sorry যা আচ্ছা শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে মাছের ঝোলে concept বিভিন্ন জিনিসগুলো দেখা যাচ্ছে পার্ট two লোকে মনে করবে সেই জিনিসটা একটু দর্শকদের যদি বলে দেয় যে part two কি না বিষয়টা তুমি তো মাছের ঝোল করেছো না দেখো মাছের ঝোলের যে চরিত্রটা সে একজন পৃথিবী বিখ্যাত chef ছিল শুরুতেই লোকে বুঝতে পেরে যাবে যে এটা পার্ট two নয় তারপরেও যদি বুঝতে পারবেন না তিনি part two দেখেই আসবেন দেখবেন দেখে বুঝবেন পার্ট two নয় কাজেই আলাদা করে কি বলবো নিয়ে প্রতিমদা যেটা বলছিলে হ্যাঁ এটা এক ইউনিভার্সের গল্প এটা আজ পরিচালক এক ছবিতে রান্নার একটা ভীষণ ভূমিকা আছে রান্নার একটা গুরুত্বপূর্ণ পার্ট প্লে করছে কিন্তু গল্পটা একেবারে আলাদা ওটা মা আর ছেলের একটা গল্প ছিল মা সেখানে হসপিটালাইজড একটা ব্রেনে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছে একটা অপারেশন হবে গল্পটা অনেক থমথমে তার সঙ্গে মাছের ঝোল জুড়ে আছে আর এই গল্পটা এত থমথমে নয় গল্পটা লাইট বাবা আর মেয়ের গল্প ঠিকই গল্পে আবার খাবার আসছে সেখানে একটা বাবা মেয়ের কানেকশন তৈরি করতে খাবার আসছে কিন্তু গল্পটা একটু ফুরফুরে অতটা থাম থামে না এক জায়গায় প্রফেশনাল শেফ আর এক জায়গায় খুব অখাদ্য মাছের ঝোল হ্যাঁ মেয়ে জিজ্ঞেস করব একটু হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস বল আমি প্রশ্নও খুঁজে উত্তর দিতে হবে মাছের জলে দেখা গেছে একদম প্রফেশনাল শেফ সে যখন এখানে তোমার বাবা হয়েছে সে একদম মাছের জল রান্না করে সেটা থেকে কি বলবে তুমি মাছের জল দেখেছিস হ্যাঁ আগে দেখেছিলাম এখন ততটা মনে নেই লাস্ট যাব আমাকে স্কুলের গেড়ে বাইরে দেখেছে হ্যাঁ সেইটা কোন এর পরেও দেখা হয়েছে মাঝে মাঝে তবে এই ছবিটায় মাছের ঝোলটা একদমই ভালো ছিল বললাম না মাইনাস আউট অফ প্রশ্ন করতে এখানে তুমি প্রফেশনাল যে রান্না তোমার কি মনে হলো যে সাথে দরকার রান্নার

হ্যাঁ করা করা দরকার পড়ে না কিন্তু দরকারে করতে পারি অসুবিধা নেই তোমার হাতের প্রিয় যদি একটা সিগনেচার ডিশ বলো যেটা তোমার খুব ভালো লাগবে পরিবারের আমার নিজে নিজে না না অত অত ভালো রান্না নয় যেগুলো আমার প্রিয় হয়ে যাবে প্রিয় খাবার আমাকে অন্যের থেকে বা দোকান থেকে কিনেই খেতে হয় আমি নিজে রান্না করতে পারি না আমার প্রিয় খাবারগুলো আর শোয়েনি দি

দর্শক দর্শকদের বলবো আচ্ছা আমরা তো বহুবার বহু কিছু বলেছি দর্শক তুই বল দর্শকদের বল কি বলবি দর্শকার বহর বলুক আমার তো দেরাটটা খুব ভালো লেগেছে আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে এবং সাত তারিখ যেন সবাই আসে প্লিজ সবাই হ্যাঁ সবাই আসবে সাত তারিখ আর তারপরে যতশো হবে হাউসফুল চাই আচ্ছা হাউসফুল চাই নাকি ফুল চাই যদি হাউসফুল না হয় আমি বুক করব না করবে কেউ বললে কর্পোরেট করছে হ্যাঁ পালতু কথা বলো না কিন্তু